এখন আমরা আছি পটুয়াখালীর লেক পার্কে বা বি-টাইপ লেকে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো পটুয়াখালীর বি-টাইপ লেক। এই জায়গাটি পটুয়াখালীবাসীদের কাছে খুবই জনপ্রিয় একটি জায়গা। একেবারে রাস্তার সাথেই কিন্তু এই লেকটি রয়েছে, আর লেকের অপর প্রান্তে খুব সুন্দর করে কিছু বসার জায়গাও তৈরি করা রয়েছে। এক কথায় বলতে গেলে লেকটি আসলে অনেক বেশি সুন্দর। লেকের চারিপাশের যে পরিবেশ তা অনেক বেশি সুন্দর। সাথে একটি সুন্দর ব্রিজও রয়েছে। যদিও ব্রিজটি বেশ ছোট, তবে রাতে কিন্তু এই ব্রিজটি একেবারে আলোয় আলোকিত হয়ে থাকে। মূলত এই জায়গাটিতে মানুষ ঘুরতে আসে বিকালে এবং সন্ধ্যার পর, আর এই জায়গাটি তখনই বেশ জমজমাট হয়ে ওঠে। যাই হোক, রাতের দৃশ্য আপনাদেরকে পরবর্তীতে দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমরা সম্পূর্ণ জায়গাটি ভালোভাবে ঘুরে নিই এবং দেখে নিই। লেকের অপর প্রান্তে ব্রিজটা পার হওয়ার পর রাস্তার ঠিক অপোজিটে রয়েছে ছোট্ট টিনের তৈরি একটি মসজিদ। মসজিদটি যদিও খুবই ছোট, তবে দুই দিকে লেক আর মাঝামাঝি মসজিদটা, এটা দেখতেও বেশ ভালো লাগছিল। মসজিদের এদিকেও যেমন লেকের কিছুটা অংশ রয়েছে, মসজিদের ওই দিকটাতেও কিন্তু লেকের একটি অংশ রয়েছে। আর এখানে লেখা আছে যে নামাজের সময় এখানে মহিলাদের বসা নিষেধ। এর আগে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম পটুয়াখালীর পলিটেকনিক ইনস্টিটিউট। এখান থেকে কিন্তু অপর প্রান্তে সেই পলিটেকনিক ইনস্টিটিউটের কিছুটা অংশ দেখা যাচ্ছে। এরপর চোখে পড়ল লেকের সবথেকে সুন্দর যে দৃশ্য, সেটা লেকের পানিতে পাতিহাঁসের খেলা। লেকটিতে অসংখ্য পাতিহাঁস ছিল, আর সব হাঁসগুলো একেবারেই সাদা রঙের, যে কারণে হাঁসগুলোকে দেখতে আরও অনেক বেশি ভালো লাগছিল।
লেকটা আসলে রাস্তা থেকে দেখে ছোট মনে হলেও লেকটা বেশ বড়। আর আমরা হাঁটতে হাঁটতে আসলে ক্লান্ত হয়ে গেছিলাম এবং এই জায়গাটিতে বসে বেশ কিছুক্ষণ আমরা রেস্টও করেছিলাম, যদিও বেশ রোদও ছিল। তারপরও লেক পাড়ের যে ঠান্ডা বাতাস, সেই বাতাসে কিন্তু রোদ গায়ে লাগছিল না। আর আশপাশে প্রচুর গাছগাছালি রয়েছে, যে কারণে জায়গাটিতে বেশ বাতাস ছিল। আমরা কিন্তু লেকের এক প্রান্ত থেকে একেবারে আরেক প্রান্তে চলে এসেছি। আর এদিকটাতে কিন্তু বোট রয়েছে বেশ কয়েকটি এবং নৌকাও রয়েছে। আর এই বোট বা নৌকাগুলো কিন্তু সন্ধ্যার দিকে চালু করা হয়। যারা হচ্ছে নৌকা বা বোটের দায়িত্বে থাকে তারা আপাতত এখানে কেউই নেই, জায়গাটি একেবারে ফাঁকা। শুধুমাত্র আমরাই ঘুরছি, আর আমরা ছাড়াও দূরে দুইজন বসে আছে। আর এদিকটাতে এসে আমরা দেখলাম খুব সুন্দর একটি মাটির পাহাড়, আর এখানে সিঁড়িও তৈরি করা হয়েছে। ভবিষ্যতে হয়তো এই জায়গাটির অন্যরকম একটি রূপ দেওয়া হবে। যাই হোক, আমরা এবার আরও একটি দিকে যাচ্ছি। এ পর্যায়ে আপনাদেরকে খুব মজার একটা জিনিস দেখাবো, যে জায়গাটি দেখে আমার কখনোই মনে হয়নি এটা টয়লেট হতে পারে। তো আমি জায়গাটির ভিডিও নিয়েছিলাম, নেওয়ার পর পরবর্তীতে যখন আমি বাসায় এসে দেখছিলাম তখন আসলে আমার চোখে পড়লো যে এটা আসলে টয়লেট ছিল। এটা খুবই হাস্যকর। আর যেহেতু আমি ভিডিওটা করেই ফেলেছি তাই ভাবলাম আর কাট করে কি হবে, ভিডিওটা যেহেতু করেই ফেলেছি তাই আপনাদেরকেও দেখাই। এই যে এটা আমি খুব বড় করে নিয়েছি, তবে তখন রোদের কারণে আমি চোখে দেখতেই পাইনি। তো আমি ভেবেছি হয়তো এই জায়গার কোনো কিছু লেখা আছে, আমি বাসায় যে এটা আবার ডিটেলস দেখে নিব। তো যার কারণে আমি ওটা অনেক জুম করে নিয়েছি। আর ফোনে অনেক সময় কি হয়, রোদের কারণে অনেক কিছু দেখা যায় না। আর আমি যখন ভিডিও করি আমার চোখ কিন্তু আমার ফোনের স্ক্রিনে থাকে। ওটা যদি আমি আগে দেখে নিতাম তাহলে কিন্তু আর এই ভুলটা হতো না। তবে আমি বেশ মজা পেয়েছিলাম, যার কারণে আপনাদের সাথেও এটা শেয়ার করলাম। আর এখানে নৌকা রয়েছে, বোট রয়েছে, এগুলা সন্ধ্যার দিকে চলে। তো এই জায়গাটিতে অনেকে ছোট বাচ্চাদেরকে নিয়েও সন্ধ্যার দিকে ঘুরতে আসেন। তখন কিন্তু সম্পূর্ণ লেকের রূপটাই চেঞ্জ হয়ে যায়। সম্পূর্ণ জায়গাটিতে এত বেশি আলো থাকে, মনে হয় এই জায়গাটিতে যেন উৎসব চলছে।
এবার তাহলে এই জায়গাটির রাতের দৃশ্য দেখা যাক। দিনে তো সম্পূর্ণ জায়গাটি আমরা ঘুরে দেখেছিলাম এবং রাতে আমরা বেশ লেট করে ফেলেছিলাম। সন্ধ্যার পর থেকেই কিন্তু এই জায়গাটিতে লোকজনের আসা যাওয়া শুরু হয়ে যায়। তবে আমরা যখন যাই তখন মোটামুটি সাড়ে নয়টার মতো বাজে, যে কারণে খুব বেশি লোকজন আসলে ছিল না। আর আমরা ইচ্ছা করে একটু দেরি করে গিয়েছিলাম যাতে খুব বেশি ভিড় না থাকে। লেকের অপর প্রান্তে এখনও কিন্তু ঘটি গরম বিক্রি করা হচ্ছে। আর একটা ভাইয়া ঝালমুড়ি বিক্রি করছিলেন, তিনি হয়তো এখন চলে যাচ্ছেন। আর আমরা কিন্তু এখন রাস্তার দিকটাতে। সকালে যখন আমরা ঘুরিয়ে দেখিয়েছিলাম তখন কিন্তু আমরা ওই দিকটাতে ছিলাম, লেকের অপর প্রান্তে ছিলাম। আর এখন আমরা রাস্তার দিকটাতে। রাতে যেটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই ব্রিজের রূপটা। ব্রিজের রাতের যে রূপটা, এটা কিন্তু এক কথায় অসাধারণ। আমার রাতের এই দৃশ্যটা দেখে মনে হয়েছিল, ইস, এটা যদি আমাদের চুয়াডাঙ্গাতে হতো। মাঝে মাঝেই এই লেকের পাড়ে যেয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যেত। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম পটুয়াখালীর বি-টাইপ লেক। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।